বনগাঁয় যশোর রোডে গাছের ডাল ভেঙে পড়ল ট্যাক্সির মাথায়, গুরুতর আহত দুই মহিলা। যশোর রোডের ধারে দাঁড়ানো ট্যাক্সির উপর গাছের ডাল ভেঙে গুরুতর জখম হলেন দুই মহিলা যাত্রী। তাদের তড়িঘড়ি ভর্তি করানো হয়েছে বনগাঁ হাসপাতালে। ঘটনাটি ঘটেছে রবিবার যশোর রোডের উপরে। এই নিয়ে চাঞ্চল্য ছড়ায় ওই ব্যস্ত এলাকায়। গত 3 দিন ধরে চলছে নিম্নচাপের বৃষ্টি, সঙ্গে দমকা হাওয়া হচ্ছে। তার জেরে উত্তর 24 পরগনার যশোর রোডে একটি শিরিষ গাছের ডাল ভেঙে ঘটল বিপত্তি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উত্তর 24 পরগনার বনগাঁ থানার অভিযান মোড় এলাকায় ওই দুর্ঘটনাটি হয়। ট্যাক্সি করে একটি নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছিলেন দুই মহিলা। বনগাঁ অভিযান সংঘের মোড়ে ট্যাক্সিটি দাঁড় করানো ছিল। গাড়ির ভিতরেই ছিলেন দুই যাত্রী। তখনই শিরিষ গাছের একটি বড় ডাল ভেঙে পড়ে ট্যাক্সির মাথায়। জখম হন দুজন। স্থানীয় বাসিন্দারা দুজনকে উদ্ধার করেন। খবর পেয়ে ঘটনাস্থলে যান পুলিশ। এই ঘটনা নিয়ে বনগাঁ পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমিতাভ দাস এবং স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনুন।
আমার তো ভয় লাগছে পুজোর সময়, এই পুজোর সময় আর 20 দিন পরেই পুজো, এখানে লক্ষ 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 মানুষ আসে হচ্ছে পুজো মণ্ডপে ভিড় করে। আমার তো গাছের এই গুড়ি যেভাবে পড়লো আজকে, গাছের ডাল যেভাবে পড়লো সেভাবে তো আমাদের আতঙ্ক হয়ে গেছে। ক্লাবের সবাই সদস্য থেকে আরম্ভ করে আমাদের সবারই আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে।
মানে ইমিডিয়েট কাটতে হবে নাকি?
ইমিডিয়েট কাটার জন্য তো আমরা বলছি, কবে থেকে বলছি, কিন্তু সে তো সদুত্তর আমরা পাচ্ছি না।
আমার নাম শম্ভুরাজ। আমি দেখছি গাড়ি নিয়ে যাচ্ছিলাম আমি ওখানে, এটা হচ্ছে আমার দোকান, ছোটোখাটো ট্রান্সপোর্টের দোকান। এবার এইখানে একটা গাড়ি পড়ে ডাল ভেঙে পড়েছে। এবার সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, রাজ্য সরকার হোক, আমি চাই যাতে এই জায়গায় এই গাছটা কেটে মোটামুটি এখানে যারা মানুষ আছে এদের এখানে পিডাব্লিউডির ওখানে সরকারি ঘর দিয়ে হোক, যাদের হোক, এখানে যেমন একটা ফুলের দোকান আছে, সবার যাতে ঠিকঠাকভাবে বাঁচতে পারে।
বনগাঁ পৌরসভার কর্মী ও পুলিশ কর্মীদের সহযোগিতায় ঘটনাস্থল থেকে আহতদেরকে দ্রুত উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে পাঠানো হয়। প্রশাসনের পক্ষ থেকে ভেঙে পড়া গাছের ডাল সরিয়ে রাস্তার জঞ্জাট মুক্ত করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে যশোর রোডের উপরে বিশেষ করে অভিযান সংঘের মোড় এলাকায় শিরিষ গাছের ডাল বিপজ্জনক অবস্থায় রয়েছে। সেই সব ডাল কাটার দাবি জানিয়েও কোনো কাজের কাজ হয়নি। খবর পেয়ে এদিন আহতদের সঙ্গে হাসপাতালে দেখা করেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। তিনি কি বলছেন শুনুন।
এটা দীর্ঘদিনের সমস্যা। এনএইচ ডিপার্টমেন্ট, যেটা কেন্দ্রীয় একটি এজেন্সি অফিস, তাদের দীর্ঘদিন ধরে বলা হচ্ছে যে গাছগুলোকে কেটে ফেলা হোক, যে গাছগুলো মারা গেছে। এবং অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডার ছিল কিছু গাছ কাটার জন্য। টেন্ডার হয়েছিল, বনগাঁরই একজন একটা লোক পেয়েছে। আমরা প্রতি শিডিউল বানাচ্ছে, কিন্তু গাছ কাটছে না। এবং দুর্গাপুজো আসছে, আরও বেশি সম্ভাবনা আছে। মারাত্মকভাবে জখম হয়েছে দুজন, আমরা দেখতে এসেছিলাম। আমরা বারবার একটা কথাই বলবো, এনএইচ ডিপার্টমেন্ট এবং ফরেস্ট ডিপার্টমেন্ট, আপনারা দায়িত্ব নিয়ে নির্দিষ্টভাবে অবিলম্বে গাছ কাটার ব্যবস্থা করুন।
আর আমাদের ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টকে বলবো, তারা যে শিডিউল দিচ্ছে সেই শিডিউলের মধ্যে গাছগুলো কাটুন, কারণ সামনেই দুর্গা উৎসব আসছে। আমরা জানি বনগাঁর দুর্গা উৎসব অনেক বড় হয়। যশোর রোডের একমাত্র লাইফ লাইন আমাদের চলার বনগাঁ টু কলকাতা। এই রাস্তাটা বারে বারেই বিভিন্ন লোকের মৃত্যু ঘটছে। আমরা আর মৃত্যু চাই না, আমরা মানুষ বেঁচে থাকুক, সুস্থ অবস্থায় থাকুক, সেইভাবে এনএইচ ডিপার্টমেন্ট যাকে বরাত দিয়েছে কাজ, তাকে অবিলম্বে কাটার জন্য অনুরোধ করছি।
যারা আহত হয়েছে তাদের দেখতে আসেন, কি অবস্থা দেখলেন?
আপাতত স্থিতিশীল আছে, অবজারভেশন আছে। আমরা যে সমস্ত ওষুধ যেসব রিপোর্ট করানোর বিষয় হবে বনগাঁ পৌরসভার পক্ষ থেকে আমরা দেখে নেব। আমার কাউন্সিলররা এসছেন, আমরা ওগুলোকে আমরা দেখব এবং যথাযথ যাতে চিকিৎসা হয় তার জন্য আমরা চেষ্টা করব। ডাক্তারবাবুদের সঙ্গে কথা বললাম, তারা বললেন এখন স্থিতিশীল আছে।
পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।